আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তোমার চোখের সামনে আবার ধুলো ছুঁড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। সে তোমার সাথে সুখ ভাগাভাগি করে না, তোমার সাথে দুঃখ ভাগাভাগি করে। তুমি বারবার তার আলোচনায় জড়িয়ে পড়ো। এখন তোমাকে তার ছলনা থেকে দূরে থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, তাকে তোমার সাথে উঠে বসতে হবে। সে তোমার সাথে ক্রমাগত যোগাযোগ রাখে, তবুও তোমার সুখ নিয়ে তার সমস্যা আছে। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি যেন সুখ না পাও। এজন্যই আমার প্রিয়, তোমাকে তার প্রতি সাবধান থাকতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি ঐশ্বরিক কর্ম করছ, এজন্যই তুমি তার পুণ্য লাভ করছ। তোমার ভবিষ্যৎ খুব ভালো হতে চলেছে। তুমি তাও পাবে যা তুমি ভাবনি। তোমার সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি কেবল সুখী পাবে। তুমি অবশ্যই তোমার কৃতকর্মের শুভ ফল পাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার ইচ্ছা এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই বার্তা দিচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত 3 দিন ধরে তিনি তোমাকে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তার সংকেতগুলি বুঝো। তার দ্বারা কিছু বলার বাকি ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ। তিনি তোমাকে কিছু দিতে চান। তোমার সমস্যাগুলি দূর হয়ে যাবে। তুমি তোমার জীবনে যে সুখ পাও তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার এই জিনিসটি পছন্দ করেন। তোমার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না, কোন প্রতারণা হবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। তুমি আকৃষ্ট হচ্ছ। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তুমি এখন কল্পনায় ভরা মহান সুখ পাবে। জীবন একটি দুর্দান্ত মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে এবং তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতির সম্মুখীন হতে পারো। তোমার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু এখন সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যের ভালোর কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি তোমার জীবনে চরম পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তুমি উদ্বেগ থেকে মুক্ত হতে চলেছে। জীবনের চ্যালেঞ্জগুলি শেষ হয়ে যাচ্ছে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছে। আমার প্রিয়, দেখো, অনেক কিছু ঘটতে চলেছে।
তোমার সাথে সৌভাগ্য জাগ্রত হচ্ছে যা তুমি ভাবিওনি। এখন তুমি তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাচ্ছ। জীবনে নতুন সুখ অনুভব করছো। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে। তোমার সমালোচকরা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি অনেক দূরে চলে যাবে। তোমার দুঃখ শেষ হতে চলেছে। এটি আবার তোমার জীবনে একটি পদক্ষেপ নিয়েছে। তোমাকে সতর্ক থাকতে হবে যা তুমি ভাবোনি। এটি তোমাকে বারবার প্রতারণা করছে। সুখ তোমাকে দ্রুত পরিচালনা করছে। তুমি তোমার জীবনকে সঠিক উপায়ে পরিচালনা করছো। তাই দেখো, তুমি এখন তোমার ভালো কাজের ফল পাচ্ছ। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছো। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। আগামী 6টির মধ্যে ঘণ্টাখানেক পর তুমি একটা সুসংবাদ শুনতে পাবে যা তোমাকে সাফল্য অর্জনে সাহায্য করবে। জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে আমার প্রিয়। সুখের বৃষ্টি হবে। তোমার উপর আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। তুমি এই বার্তাটি পুরোপুরি শুনতে পারবে না এবং একের পর এক খুব বড় সুসংবাদ তোমার কাছে পৌঁছাতে চলেছে। মাত্র 3 দিনের মধ্যে তোমার জীবন সুন্দর হতে চলেছে। তোমার ভাগ্য জেগে উঠবে, ঠিক যেমন সূর্যোদয়ের সাথে সাথে চারপাশের অন্ধকার আলো রূপান্তরিত হয়, সকলের দুঃখ দূর হয়, জীবন আলোকিত হয়। একইভাবে সমস্ত চ্যালেঞ্জ, এখন পর্যন্ত তোমার জীবনের সমস্ত বাধা, সেই সমস্ত সমস্যা সুখে পরিণত হবে যা তুমি কল্পনাও করতে পারোনি। এখন তুমি দেখতে পাবে যে তোমার জীবনে সুখ, চ্যালেঞ্জ শেষ হচ্ছে, এগিয়ে যাওয়ার ঢেউ জেগে উঠবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করোনি। তুমি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে, একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে আসবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। দেখো আমার প্রিয়, কিভাবে সমস্যা শেষ হচ্ছে, সমস্যা শেষ হচ্ছে, এটি প্রসারিত হচ্ছে। তোমার জীবন এখন সুখে ভরে যাবে। তুমি সেই মুহূর্তটি দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা ছিল, তবুও তুমি তোমার জীবনযাত্রার মান একটুও পরিবর্তন করনি। আমার প্রিয়, তুমি সবকিছু উন্নত করেছ। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবন উন্নত করছেন। তুমি অন্যদের কথা ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন মহিলা আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছেন, বাধা সৃষ্টি করছেন। তোমার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি শান্তির প্রয়োজন অনুভব করছো। দেখো, তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। আমার প্রিয়, জীবনের বাধা এখন শেষ হয়ে যাচ্ছে। তুমি সমস্যা থেকে মুক্ত হচ্ছ। এই মুহূর্তটি যখন তুমি তোমার সঠিক কাজের সঠিক ফলাফল পাবে। তোমার কাজের আলোচনা দূর দূরান্তে হবে। তুমি বিশাল সাফল্য পেতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তোমার ব্যাগ অভ্যাসে ভরে যাবে।
তোমার জীবনের একটা অভাব, একাকিত্ব, শূন্যতা যা তুমি সবসময় দূর করতে চেয়েছিলে, এখন হঠাৎ করেই তা দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল হতে চলেছে, তুমি অর্থবহ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার ক্রমাগত প্রচেষ্টা এখন সফল হতে থাকবে। ঈশ্বরের কৃপায় তুমি যা অর্জন করতে চেয়েছিলে, তুমি সেই সুখ অর্জন করতে পারবে যা তুমি ভাবনি। তুমি এখন সেই সুখের অধিকারী হতে চলেছে। হঠাৎ করে অনেক কিছু পাবে। তুমি যা ভেবেছিলে, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই তুমি সুসংবাদ পাবে। এখন তোমার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে। তোমার পরিকল্পনা অনুসারে ভাগ্যের দরজা তোমার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন জীবন এমনই হতে চলেছে। তোমার শত্রুরা, তোমার সমালোচকরা ক্রমাগত তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুনভাবে আলোকিত হচ্ছে। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। এখন এগিয়ে গেলে তোমার নামে একটা খুব বড় সাফল্য আসবে, একটা খুব বড় জয় তোমার নামে নথিভুক্ত হতে চলেছে। আমার সন্তান, ইতিবাচক শক্তি, তুমি যা হারিয়েছ, মাত্র 3 দিনের মধ্যে তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে তোমার পদক্ষেপগুলি সেই দিকে দ্রুত এগিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন তুমি সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। তুমি অবিলম্বে তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার ভেতরে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। তুমি অন্যদের অনেক প্রভাবিত করছো। যারা তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিত তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এখন পর্যন্ত যা ছিল না, এখন তোমার কাছে সেই জিনিসগুলির প্রাচুর্য থাকবে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করবে, কারণ তোমার কাজই সেরা। সুখের ভোর আসতে চলেছে। নতুন জিনিস জাগবে। কিছু নতুন মানুষ তোমার জীবনে যোগ দেবে, নতুন বন্ধু যোগ দেবে এবং কিছুই অসম্ভব থাকবে না। কিছুক্ষণের মধ্যেই মনের সন্দেহ দূর হবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তোমার জীবনে আরামায়েশের সাথে নতুন সুখের অনুভূতি আসবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর এমনভাবে বর্ষিত হোক। বৃষ্টি হচ্ছে যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হতে চলেছে। তুমি তোমার ভালোবাসা পেতে যাচ্ছ। 3 দিনের মধ্যে এমন কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে যা তুমি ভাবিওনি।
তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা সুখের সাথে কেটে যাবে না। তোমার জীবন কি সম্ভাবনায় ঘেরা। তুমি সবার অর্থপূর্ণ জিনিস নিয়ে ভাবো, তুমি সবার সুখ কল্পনা করো। আমার প্রিয়, সময়টা খুব অনুকূল। তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। দেখো আমার প্রিয়, তোমার কি নতুন সুখের অনুভূতি হবে। তোমার মন শান্ত থাকবে। তুমি জীবনে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করবে। চারদিক থেকে টাকা বৃষ্টি হবে। তুমি সমৃদ্ধ হবে। তুমি এগিয়ে যাও আমার প্রিয়। এটাই সেই সময় যখন তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করবে। তখন শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে ফিরে যাবে এবং তুমি বিজয়ী হবে। এবার এগিয়ে যাওয়ার সময়। ক্লান্ত হয় না, থেমো না। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার মনের মধ্যে জেগে ওঠা প্রশ্নের উত্তর পাবে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার যে প্রচেষ্টাগুলো বৃথা ছিল সেগুলো এখন সার্থক হতে চলেছে। তুমি যে কঠিন সংগ্রাম করেছ, তোমার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে তোমার ঘরে দ্রুত একটি নতুন শক্তি প্রবেশ করছে। 30 দিনের মধ্যে সৌভাগ্য জাগবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। তোমার জন্য আত্মার উপহার আছে আমার প্রিয়। তুমি হঠাৎ করে অনেক কিছু পেতে যাচ্ছ। তোমার পাঠানো দোয়া কবুল হয়েছে। পরিকল্পিতভাবে আপনার জীবনে সাফল্য আসবে। তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ঐশ্বরিক করুণায় সজ্জিত হচ্ছ। তোমার জীবন সম্পদে ভরে যাবে। তুমি এখন তোমার জীবনের সকল সমস্যা, বাধা, ঝামেলা থেকে মুক্ত থাকবে। তুমি এমন অনেক জিনিস পাবে যার জন্য তোমাকে মুক্ত থাকতে হবে। তুমি কখনো এমন কিছুর জন্য আকুল ছিলে, তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। তুমি সুখের কিছু দেখতে পাবে যার কাছ থেকে তুমি আশা করেছিলে। যারা তোমাকে সাহায্য করেনি এখন সবাই তোমাকে সাহায্য করবে। তোমার জীবনযাত্রায় পরিবর্তন আসতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করছো। তোমার পরিস্থিতি বদলে যাচ্ছে, তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। তুমি অন্যদের সম্পর্কে ভালো ভাবো, তাই এখন তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। জীবন যে আরামায়েশগুলো হারিয়ে যাচ্ছে তার সাথে যুক্ত হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল সেই নেতিবাচক জিনিসগুলো এখন ইতিবাচক হয়ে উঠবে। সময় এসেছে যখন সবকিছু তোমার ভাবনা অনুযায়ী হবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফোটে, তেমনি তুমিও তোমার ক্ষমতা জানো না। তুমি কি করতে পারো। তুমি অনেক দূরে যাবে এবং সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়।
তোমাকে সাবধান থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়। সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, সে তোমার সাথে আছে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত। সে সব সময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য একবার নয়, বহুবার তোমাকে আক্রমণ করেছে। সে তোমার অনেকবার ক্ষতি করেছে। তোমাকে সাবধান থাকতে হবে। সে ভালো মানুষ নয়। তুমি বারবার তার মিষ্টি কথায় বিশ্বাস করো। মহাবিশ্ব বলছে যথেষ্ট হয়েছে। তোমার পূর্বপুরুষরা বলছে যথেষ্ট হয়েছে। তোমার নিরাপত্তার আবরণ আরও বৃদ্ধি করা হয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং পাবে। শান্ত থাকো। তুমি যত বেশি তোমার মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে দূরে থাকো, ভুল চিন্তা থেকে দূরে থাকো। এটাই কারণ পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমার সাথে ঐশ্বরিকভাবে সংযোগ স্থাপন করতে চায় এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার জীবনে প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। ভয় পেও না, আতঙ্কিত হও না। তোমার জীবন মহান, তুমি আনন্দ অনুভব করবে। তোমার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। তুমি এমন ক্ষেত্রেও অনেক অগ্রগতি করতে যাচ্ছ যা তুমি কল্পনাও করোনি। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছে এবং এটি ক্রমাগত ঘটছে। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায় এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, পথ কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্ন কিভাবে সত্যি হতে চলেছে। এখন তোমার মনে জেগে ওঠা সমস্ত জটিল প্রশ্নের সঠিক উত্তর এসেছে। এই সময় তুমি তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখবে। তোমার নিজের চোখের সামনে অনেক কিছু আছে, দেখতে থাকো। তুমি দারুণ সুসংবাদ পাবে, তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছর তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা এখন রূপ নিচ্ছে। তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছাতে যাচ্ছ। এখন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে তোমার সাথে যোগ দেবে। তারা এই যাত্রায় ধাপে ধাপে এগিয়ে যাবে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তুমি সহজেই তোমার স্বপ্ন অর্জন করতে পারো। অনুভব করো যে একটি ঐশ্বরিক অলৌকিক শক্তি তোমাকে সমর্থন করছে। প্রতিদিন নতুন দরজা খুলছে, একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, জীবন জাগ্রত হচ্ছে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি এবং তোমার প্রত্যাশার চেয়েও বেশি পাবে। প্রস্তুত হও, বিজয়ের পথ খুলে যাচ্ছে, যেন সূর্য উঠতে চলেছে। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি পেতে যাচ্ছ।
তাই এসো, এই সুযোগকে স্বাগত জানাও এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাও। এই সময় নিজেকে ইতিবাচকতায় ভরে তোলার এবং জীবনে আসন্ন সুদিনগুলি উপভোগ করার জন্য প্রস্তুত থাকার কারণ আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। যখনই আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছে কিছু চাইবেন, মনে রাখবেন যে আপনার প্রার্থনায় অন্য কারো জন্য জায়গা থাকা উচিত। এটি সেই রহস্য যা আপনার বিদ্রোহকে পরিবর্তন করতে পারে। আপনার জীবনে একটি নতুন ইতিবাচক শক্তি প্রবাহিত হতে চলেছে। আপনার সাথে থাকা মহান ফেরেশতারা এখন আপনার হাত ধরে আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। আপনি যখন শুরু করতে চলেছেন, তখন এই ঐশ্বরিক শক্তিগুলি আপনার পথ আলোকিত করছে। তারা আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য কাজ করছে যেখানে আপনি আবার দাঁড়াতে পারেন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারেন। আপনার উপস্থিতি এখন সেই জায়গাগুলিতে থাকবে যেখানে নেতিবাচকতা আপনাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। এখন আপনি প্রতিটি জায়গায় পৌঁছাবেন যেখানে সাফল্য আপনাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। আপনার হৃদয়ে আনন্দ এবং সুখ নিয়ে এগিয়ে যাওয়ার আবেগ থাকবে।